অনেকে আসছেন অনেক অনেক দূর থেকে, আমি কথা বললাম, তো সেই জায়গা থেকে আপনারা আসছেন, এসে আপনারা মাগরিবের পর থেকে শুরু করে এই পর্যন্ত আপনারা যে ধৈর্য নিয়ে আমি সাহেবের কথা শুনলেন, আমি অনেক কৃতজ্ঞ আপনাদের প্রতি, অনেক কৃতজ্ঞ। তো অনেকক্ষণ বসছিলাম না, একটু ঝিমঝিম ধরছে ধরছে? ওকে, সবাই দাঁড়াই দাঁড়াই দাঁড়াই, একটু একই জায়গায় বসছিলাম, জায়গাটা একটু আছে সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট। তাই আমি আপনাদের এখানে আসছি, আপনারা খুশি হয়েছেন? একটু ভালো লাগছে? দাঁড়ানোর পরে বসে একটু ভালো লাগছে না? এটা একটা সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট। যখন আপনি এক জায়গায় অনেকক্ষণ বসবেন, টায়ার্ড লাগবে, এলোমেলো লাগবে, ঘুম আসবে, একটু দাঁড়াবেন, আবার বসবেন, তখন আবার আপনার অ্যাটেনশন তখন আবার কাজ করবে, কেমন? আচ্ছা, আমি দুই থেকে তিন মাস অনেক ডিপ্রেশনে ছিলাম, অনেক মন খারাপ হতো আমার, আমি অনেক কষ্টে ছিলাম। আমার ঘরের ভিতরে বসে আমি কাঁদতাম, আমার আম্মু আমাকে নিয়ে মন খারাপ করে থাকতো, বাবা কি হয়েছে, বিভিন্ন রকমের প্রেশার, বিভিন্ন রকমের কাজের চাপ, আশেপাশে মানুষের দেওয়া কষ্ট, এ বুঝতেছে না আমাকে, ও বুঝতেছে না, এইটা কেন হচ্ছে, ওইটা কেন হচ্ছে, এটা কেন কঠিন, ওইটা কেন খারাপ লাগতেছে, এটা কেন হচ্ছে না, ওইটা কেন, সবকিছু মিলে না আমরা খুব ডিপ্রেশনে কাজ কাজ করছে ওই সময়। আমি না কোনো কিছুতে শান্তি পাইতেছিলাম না। আমি চলে গেছি আল্লাহর ঘরে, মানে আমাদের ওমরা করে আসলাম আর কি, বায়তুল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে গেলাম, ওমরা করলাম, নামাজ পড়া শুরু করলাম পাঁচ ওয়াক্ত। বিশ্বাস করবেন কিনা জানি না, কি যেন পাইছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আমি বুঝলাম এই পৃথিবীর মানুষদের না আপনি ক্ষমা চেয়ে ক্ষমা পাবেন না, সহজে খুশি করতে পারবেন না, এলোমেলো সবকিছু লাগবে, সবকিছু কেমন যেন, হাজার বার ক্ষমা চেয়েও আপনি তার কাছে শান্তি পাবেন না, হাজার হাজার রকম চেষ্টা করেও আপনি ভালো কিছু হবে না, শান্তিটা আসে না। আল্লাহর দিকে জাস্ট তাকে একটা বার বললে আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন।
আমার শান্তি আসা শুরু হইল। দেখেন আপনার আপনাদের দেখে কি মনে হয় আমি শান্তিতে আছি না? আমি কিন্তু এমন না যে আমি এটা ধরছি, এটা ছাড়ছি, এটা বাদ দিচ্ছি, ওইটা করছি, আমি এটা এখন আর করি না, এখন এটা করি, এখন এটা না। আমি।